দেখুন, শীতকালে মেইন একটা সমস্যা হচ্ছে আমাদের এই যে শরীরের যে বিভিন্ন জয়েন্টগুলো রয়েছে, এই জয়েন্টগুলোতে কিন্তু ব্যথা গ্রীষ্মকালের তুলনায় অনেকটাই কিন্তু বেশি হয়। এবং এর সঙ্গে আর একটা যেটা প্রবলেম আমাদের তৈরি হয়, দেখবেন অনেকেই আপনারা রাত্রিবেলায় শুয়ে রয়েছেন, হঠাৎ করে আপনাদের পায়ে টান লেগে গেল, আপনারা কিন্তু খুব সহজে আর পাটাকে নাড়াতে পারছেন না, কিংবা হাত হঠাৎ করে আপনারা আর নাড়াতে পারছেন না। অ্যাকচুয়ালি মাসল ক্র্যাম্পের জন্য এই প্রবলেমগুলো জেনারেট হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট চারটে এক্সারসাইজ দেখানোর চেষ্টা করছি, যে চারটে এক্সারসাইজ আপনারা যদি প্রত্যেক দিন নিয়ম করে নিয়ম মাফিক যদি করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে নিজেদেরকে অনেকটাই কিন্তু দূরে সরিয়ে আনতে পারবেন। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজটা, আপনারা জাস্ট হাত দুটোকে ঠিক এইভাবে কোলাপস করবেন। ওকে, হাত দুটোকে কোলাপস করার পরে হাত নিচের দিকে ঠিক এইরকমভাবে স্ট্রেট অবস্থায় রাখবেন এবং হাত দুটোকে একদম স্ট্রেট কানের পাশের থেকে সোজা ওপরের দিকে তুলে দেবেন। ওকে, এইবার পায়ের আঙ্গুলের ওপরে টোটাল শরীরের ভারটাকে দিয়ে এইবার হাত দুটো ওপরের দিকে ঠিক এরকমভাবে আস্তে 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 ঠেলতে শুরু করবেন। ওকে, এবার এখানটায় আপনারা নর্মাল ব্রিদিং নেবেন। 1 2 3 4 5। ওকে, এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করবেন মিনিমাম 30 থেকে 40 বার, মানে অ্যাট এ টাইম। ওকে, এবার আমি আপনাদেরকে 2 নাম্বার এক্সারসাইজটা দেখানোর চেষ্টা করছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা এইরকম একটা যোগার ফিতেও ব্যবহার করতে পারেন, অথবা একটা ওড়না ব্যবহার করতে পারেন, অথবা লম্বা কোনো যদি টাওয়াল আপনাদের ঘরে থেকে থাকে তাহলে সেই টাওয়ালটাকেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো কি করবেন আপনারা, প্রথমে আমি একটা পায়ে আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা কিন্তু বোথ পায়ে এই এক্সারসাইজটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওকে, তো কি করবেন আপনারা, জাস্ট এই যোগা ফিতেটাকে ঠিক এইভাবে আপনারা পায়ের নিচে আমি ঠিক যেরকম দিয়েছি ঠিক সেরকমভাবে আপনারা দেবেন। এইবার আপনারা একটা দেয়ালের সাপোর্ট নেবেন। দেয়ালের সাপোর্ট নেওয়ার পরে এইবার আমি যেহেতু ডান পায়ে করছি, তো দেখুন ডান পাটা আমার একদম স্ট্রেট করে এই 1, আবার নিচের দিকে নামাবেন, 2, আবার নিচের দিকে নামাবেন, 3, আবার নিচের দিকে নামাবেন, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, এটা হচ্ছে 2 নাম্বার এক্সারসাইজ এবং এই এক্সারসাইজটা কিন্তু আপনাদের বোথ লেগেই কিন্তু করতে হবে। এবার আমি আপনাদেরকে 3 নাম্বার এক্সারসাইজ দেখাচ্ছি। তো এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা এইরকম একটা চেয়ারকে ব্যবহার করবেন। এইবার জাস্ট হাত দুটোকে আমি ঠিক যেরকম করেছি ঠিক সেরকম করবেন। ওকে, এইবারে আস্তে করে আপনারা চেয়ারের ওপরে ঠিক এইভাবে একবার বসবেন আর একবার এইভাবে উঠবেন, ঠিক এইভাবে বসবেন আর একবার এইভাবে উঠবেন। ওকে, এই এক্সারসাইজটাও কিন্তু আপনারা বেশ কয়েকবার কিন্তু ঠিক এইভাবে কন্টিনিউ করার চেষ্টা করবেন। এবার আমি আপনাদের একদম লাস্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। তো এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা হাত দুটোকে ঠিক এইভাবে কোলাপস করবেন। হাত দুটোকে এইভাবে কোলাপস করার পরে হাত পেছনের দিকে দেবেন এবং এই হাত দুটোকে একদম এইভাবে স্ট্রেট করবেন। এইভাবে স্ট্রেট করার পরে এইবার আপনাদের যে কাঁধ দুটো রয়েছে সেই কাঁধ দুটোকে পেছনের দিকে এইভাবে দিয়ে দেবেন। কাঁধ এইরকম ছিল, পেছনের দিকে, ওকে, ঠিক এইভাবে দিয়ে দেবেন। আমি পেছন ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এইবার হাতটাকে কি করবেন, আস্তে করে জাস্ট 1, আবার নিচের দিকে নামাবেন, 2, আবার নিচের দিকে নামাবেন, 3, আবার নিচের দিকে নামাবেন, 4, আবার নিচের দিকে নামাবেন, 5, আবার নিচের দিকে নামাবেন। ঠিক এইভাবে আপনারা বেশ কয়েকবার এই এক্সারসাইজটাও কিন্তু প্র্যাকটিস করবেন।